সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ছাড়া কিভাবে ফুলকো আলুর চপ বানানো যায় আজকে দেখাবো তার রেসিপি। সো চলুন দেখে নেওয়া যাক আলুর চপ রেসিপি। এর জন্য আমি নিয়েছি বেসন। এবার দিয়ে দিয়েছি টেবিল চামচে 1 চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য জিরা আর সামান্য গরম মশলার পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম এখানে ফুড কালার। আমি এখানে জর্দা রঙটা ব্যবহার করেছি। সবগুলো উপকরণ মেশানোর পর অল্প অল্প পানি দিয়ে সফট একটি ব্যাটার তৈরি করে নিব। সো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি অতটা ভারীও করিনি, আবার অত পাতলাও করিনি। ব্যাটার দেখে বুঝতেই পারছেন। আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স আর শুকনো মরিচ গুঁড়ো করে ফ্লেক্স করে নিয়েছি। দিয়ে দিয়েছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার। এবার সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এরকম গোল গোল করে তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে। এভাবে সবগুলো করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। সো আমি এখানে বেসনের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এবার গরম তেলে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো প্রকারের বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ব্যবহার করিনি। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।